যে গাড়িগুলোর কালেকশন আছে moto zone Baruipur এর তরফ থেকে, যে ছোট স্টকটা প্রায় ভিডিও অনেকদিনই আসে না, ঠিক আছে, ভিডিও করা হয়ে ওঠে না, তো সেইটা হচ্ছে দেখাচ্ছি। সব থেকে প্রথম দেখাচ্ছি, দেখো একটা বার্গম্যান আছে, একটা অ্যারক্স আছে স্কুটির মধ্যে, আর একটা আছে দেখতে পাচ্ছেন ইয়ামাহা জেডার নিউ মডেল আছে, এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, Apache four B, N one fifty আছে, হিরো গ্ল্যামার আছে, ডিক্স মডেল তাও আর সি টু হান্ড্রেড আছে, ঠিক আছে। আচ্ছা ডিউক থ্রি নাইনটি, শুধু গাড়িটার লুকটা দেখুন কেমন লাগছে। ও এনটর্ক একটা রয়েছে, বলতে ভুলে গেছি, এবার একটা এনটর্ক আছে, নিনজা থ্রি হান্ড্রেড আছে, ইয়ামাহা ভার্সন থ্রি আছে, Baruipur number, L E D headlight N S one twenty five, দু দুটো এমটি দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইটের ওপরে, বাজাজ অ্যাভেঞ্জার রয়েছে। তো এই সমস্ত গাড়িগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। আজকে দেখাবো এই গাড়িগুলো। So hey guys, welcome back to my channel moto zone Baruipur. আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে। এটা আমার বাড়ির যে স্টকটা আছে সেই স্টকটা, তো আমি আছি আর সানি আছে সঙ্গে, ঠিক আছে। সানি টোটাল স্টকটা মানে অ্যাকচুয়ালি বেশিরভাগ গাড়ি ওরই আছে এখানে, ও টোটালটাই মেনটেন করে। তো সেই কারণে হচ্ছে ওকে ডেকে নেবো, ও এক এক করে দাম দস্তুর ডিটেলস আপনাদেরকে বলবে, কোনটা কি দাম হবে না হবে সব ও ডিটেলসে বলে দেবে। আর আপনাদের নতুন করে বলার কিছু নেই, আমাদের এখানে ফিনান্স তো অ্যাভেলেবেল আছে, আপনারা জানেন। যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি যে আমাদের এখানে ফিনান্স অ্যাভেলেবেল আছে, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হয়, ঠিক আছে। করলে হচ্ছে আপনি যে কোনো গাড়ি এখান থেকে পারচেস করতে পারবেন। ফর্টি পার্সেন্টটা হচ্ছে আপনার গাড়ির দামের ওপরে, মানে গাড়ির দামের ওপরে, সেটা হলো যে কেমন ধরুন দু লাখ টাকা যদি হয় তাহলে মোটামুটি ধরতে পারেন আপনি আশি হাজার টাকা আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো এইরকম ব্যাপার, এক লাখ টাকা হলে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে। তো আরও যদি ডিটেলসে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, ফোন করলে বাদ বাকি ডিটেলসে সব কিছু আমি ক্লিয়ার করে আপনাদেরকে বলে দেবো, যদি আপনি সিরিয়াস বায়ার হয়ে থাকেন তারপরে। তো চলুন ভয়ঙ্করকে ডেকে নিই। শুরু করবো কোন গাড়ি থেকে?
আমরা একদম আজকে টোয়েন্টি ফাইভ ডিসেম্বরের সব থেকে ভালো কালেকশন থেকে শুরু করছি, ডিউক থ্রি নাইনটি। আর তার আগে সবাইকে বলি, moto zone শোরুম থেকে টোয়েন্টি ফাইভ ডিসেম্বরের জন্য সবাইকে আগাম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমাদের আজকে একটা ছোট্ট ভিডিও হবে, বেশ অল্প কিছু সংখ্যক গাড়ি নিয়ে, সবার পছন্দের মতো গাড়ি, সব থেকে বেস্ট কালেকশন বলতে পারবো বারুইপুরে। আর আমাদের অ্যাড্রেসটা প্রথমত আপনাকে জানিয়ে রাখি, আমাদের অ্যাড্রেস হচ্ছে বারুইপুর খাসমল্লিক মোড় সাত লক্ষ একশো পঁয়তাল্লিশ। আপনারা ইন্টারনেট গুগলে গেলেও আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাড্রেস। তাছাড়া যাদের প্রবলেম হবে অ্যাড্রেস নিয়ে আসা সংক্রান্ত কোনো কারণে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাকে অবশ্যই ফোন করতে হবে ওই নাম্বারটাতে, আর আমরা হোয়াটসঅ্যাপ লোকেশন আপনাদেরকে শেয়ার করব। আচ্ছা, আমরা ফার্স্ট স্টার্ট করছি থ্রি নাইনটি।
ডিউক থ্রি নাইনটি দিয়ে।
হুম,
ও গাড়িটা আগে একটুখানি দেখিয়ে দিয়ে, তারপরে গাড়িটা একবার স্টার্ট দেওয়া হবে, ঠিক আছে।
এটা ডিটেলসটা একদম একটু ভালো করে দেখিয়ে দাও।
সেই সেই মানে যার কাছে গাড়িটা ছিল,
ট্যাঙ্কে সুন্দর, ট্যাঙ্কে একটা সুন্দর এক্সট্রা ফিটিংস দেওয়া রয়েছে, টোটালটাই আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কে।
হ্যাঁ, সকালে একদম থ্রি ডি কার্বন ফাইবারের একটা স্টিকার করা রয়েছে।
হ্যাঁ, সকালে কার্বন ফাইবারের একটা সুন্দর গ্রাফিক্স আছে, ট্যাঙ্কে একটা সুন্দর এক্সট্রা ফিটিংস দেওয়া আছে।
হুম,
আমরা আজ পর্যন্ত এরকম এক্সট্রা ফিটিংস এত সুন্দর সাজানো পাইনি, এই প্রথমবার।
আর কালারটাও কিন্তু সেই সেই লাগছে।
প্লাস সাইলেন্সারে আপনার অ্যাক্রোপোভিকের একটা ছোট্ট স্টিকার দেওয়া রয়েছে, এটাও দেখিয়ে দিতে বলবো।
হুম
আচ্ছা, এটা ডিটেলস হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, গাড়িটা বিএস ফোর মডেল, যেটা সব থেকে কাস্টমার চায়।
হুম আচ্ছা,
বিএস ফোর দু হাজার কুড়ির গাড়ি। এই গাড়িটা চলেছে মাত্র আট হাজার চারশো ছত্রিশ কিলোমিটার একদম।
মাত্র আট হাজার চারশো ছত্রিশ চলা আছে,
এই গাড়িটার দাম পড়বে দু লাখ সাত হাজার টাকা।
দু লাখ সাত হাজার টাকা মাত্র দাম পড়বে।
একদম একবার মিটারটা দেখিয়ে দেবো, আমি একবার স্টার্ট করে দেখিয়ে দেবো।
গাড়িটা একবার কিলোমিটারও দেখিয়ে দিচ্ছি, নিজের সাথে দেখে নিয়েছেন, ঠিক আছে? হ্যাঁ, গাড়িটা একবার স্টার্ট দে। বা সেই লাগছে, সেই অসাধারণ। হ্যাঁ, সাউন্ডটাও কিন্তু সেই দিচ্ছি, সেই লেভেলের।
এই এত সুন্দর গাড়ি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে একটাই অ্যাড্রেসে আসতে হবে, Baruipur moto zone. আমরা দেখছিলাম বেশ ইউটিউবে যে moto zone আমাদের গড়িয়াতে একটা খুলেছে, moto zone একটা আমাদের সাউথ নর্থ ক্যালকাটায় খুলেছে। তা আপনি ওই কারণে বলে দিই, আপনারা একমাত্র Baruipur মোটোজোনে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন পাবে এবং আপনাদেরকে আসতে হবে Baruipur মোটোজোনে। আমরা নেক্সট একটা এনটর্ক দেখাবো টিভিএস এ।
এনটর্ক।
হুম, এটা দু হাজার একুশের গাড়ি আছে।
হুম,
গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে, কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুব ওয়েল অ্যান্ড গুড মেনটেন্যান্স গাড়ি আছে। এটা দাম পড়ছে আপনার সিক্সটি ফাইভ থাউজেন্ড, দু হাজার একুশের গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এত সুন্দর গাড়ি পেয়ে যাবে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা তো রেস এডিশন আছে না?
হ্যাঁ, রেস এডিশনের আচ্ছা। আমরা নেক্সট আসছি আরসি,
ওহ, সেই গাড়ি। হ্যাঁ,
দু হাজার কুড়ির গাড়ি আছে, আনরেডি গাড়ি আছে। এর এখন স্টিকার কিট থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট হবে।
এই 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 স্টিকারটা বাকি আছে, তাই তো?
এটা আনরেডি গাড়ি আছে, আপনাদেরকে ভিডিওর জন্য আমরা দেখাচ্ছি। দু হাজার কুড়ির গাড়ি আছে, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আরসি টু হান্ড্রেড।
একদম চারদিক থেকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে আরসি টু হান্ড্রেড, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একবার ভালো করে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। হুম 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 টায়ার কন্ডিশন থেকে শুরু করে ফ্রন্ট টায়ার পর্যন্ত দেখিয়ে দিতে পারবো।
সব কিছু একদম দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।
এটা আরসি টু হান্ড্রেড দু হাজার কুড়ির গাড়ি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওল্ড ভার্সন যেটা ডিমান্ড, মানে প্রচুর ডিমান্ড, যে এই হেডলাইটটা প্রথমে দেখিয়ে দিই, এই আরসি যেটা ব্যান্ড হয়ে গেছে, যেটা পাওয়া যায় না, ডিসকন্টিনিউ হয়ে গেছে।
একদম একদম একদম। মডেলটা হচ্ছে, হ্যাঁ মডেলটা হচ্ছে টু হান্ড্রেড।
হুম,
আচ্ছা, নেক্সট আসছি আমরা একটা ছোট গাড়িতে, যারা মাইলেজ গাড়ি আশা করে বা যারা মাইলেজ গাড়ি আজকাল সুইগি যারা কাজ করছে জোম্যাটো ব্লিঙ্কিটে, তারা অনেকেই ফোন করে যে দাদা মাইলেজ গাড়ি আছে, তাদের জন্য সব থেকে একটা বেস্ট কালেকশন আজকে নিয়ে এসেছি হিরো হিরো গ্ল্যামার এবং ডাউন ইঞ্জিন, যেটা সব থেকে কাস্টমাররা চায়।
ওহ, সুইগি জোম্যাটো ব্লিঙ্কিট যারা করছে আর কি, মাইলেজ বলতে সেই মাইলেজ। হ্যাঁ, ও
হিরো গ্ল্যামার দু হাজার সতেরোর মডেল আছে, ফর্টি সেভেন থাউজেন্ড দাম আছে, সাতচল্লিশ হাজার টাকা।
ডিশ আছে তো, ডিশ আছে গাড়িতে,
এবং গাড়িটাকে আমি পুরোপুরি একটু ভালো করে ক্যামেরার মাধ্যমে যতটা পারি দেখানোর চেষ্টা করবো। গাড়িটাকে একটু ভালো করে দেখিয়ে দাও।
দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর করে দেখিয়েছি। আর ডিশ আছে গাড়িতে।
হ্যাঁ, ডিস্ক মডেল, অবশ্যই অবশ্যই ডিস্ক মডেল গাড়ি এটা।
হুম,
গাড়িটাকে একবার ভালো করে আমরা দেখানোর চেষ্টা করছি। হিরো গ্ল্যামার আচ্ছা, আমরা নেক্সট আসছি শুধুমাত্র ছ মাস বয়সের একটা ইয়ামা রেজেড আনবে, শুধুমাত্র ছ মাস বয়স, বিএস সিক্স এর model, blue colour, Yamaha রেজেড।
আচ্ছা, এরপরে হচ্ছে Baruipur number আছে তো?
হ্যাঁ, চার হাজার চলা আছে।
আচ্ছা,
অরিজিনালি আপনাদের এখানে কোনো কিলোমিটার টেমপ্লেট করা হয় না, এটা চার হাজার কিলোমিটার চলা আছে। যারা নতুন স্কুটি নেওয়ার জন্য ইচ্ছুক,
ও গাড়ির টায়ার দেখলেই বুঝতে পারবে যে অরিজিনালি কোম্পানির টায়ার আছে, কত কি চলা আছে না চলা আছে।
গাড়ি শুধু টায়ার নয়, up to all over condition দেখলে কাস্টমার বুঝতে পারবে।
হুম,
যারা নতুন গাড়ি নিতে ইচ্ছুক তারা একবার অবশ্যই মোটোজোনকে ভিজিট করুন। আর এই সমস্ত এত ভালো ভালো কালেকশন পাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে মোটোজোনে ভিজিট করতেই হবে। এটা শুধুমাত্র ছ মাসের গাড়ি আছে, এটার দাম পড়বে আপনার আশি হাজার টাকা।
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। মাত্র আশি হাজার টাকা দাম পড়বে, তাই তো?
নেক্সট আসছি E twenty N S one twenty five, E twenty model আছে, এটাও দু হাজার চব্বিশ সালের মডেল আছে।
হুম,
এটার দাম পড়ছে আপনার নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
গাড়িটা এটাও কিন্তু আনরেডি গাড়ি আছে। এর ওয়ার্কিং কাজ বলতে যেটা আছে, এটা শুধু সার্ভিসিং এর কাজ বাকি আছে আর পালিশের কাজ বাকি আছে।
শুধু সার্ভিসিং হবে। হ্যাঁ, কাদা ময়লা ধুলো লেগে রয়েছে।
একটা সার্ভিসিং হবে, একটা ওয়াটার ওয়াটার সার্ভিস হবে, একটা পালিশ হবে, এই কটা কাজই এই গাড়িতে বাকি আছে, ঠিক আছে। এবার নেক্সট আমরা চলে যাবো, নেক্সট আমরা আসছি অ্যাপাচি ফোর ভিতে। আচ্ছা, নেক্সট আমরা আপনাদের এখনকার জেনারেশনের একটা মিডিল অর্ডার গাড়ি বলতে পারেন, Apache four V, blue colour, কালারটা খুব ডিমান্ডেবল।
হুম,
এটাও দু হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, কিছু মাস বয়স, শুধুমাত্র কিছু মাস বয়স এই গাড়িটার। এই গাড়িটা নিতে গেলে আপনাকে আসতে হবে Baruipur মোটোজোনে, একদম একটাই ঠিকানা, খাসমল্লিক মোড়, Baruipur moto zone, সাত লক্ষ একশো পঁয়তাল্লিশ। এই গাড়িটার আপনার দাম পড়বে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
আর অন টেবিল কিছু নেগোসিয়েশন থাকছে।
আচ্ছা,
আর এই টোয়েন্টি ফাইভ ডিসেম্বরের কিছু আমরা গিফট এবং তার সঙ্গে কিছু অপশন থাকছে ভালো, সেটা আমরা লাস্ট ভিডিওর একদম শেষে বলে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, নেক্সট আমরা আসবো পালসার এন ওয়ান ফিফটি। কালারটা খুব ডিমান্ডেবল। আমাকে অনেকেই ফোন করেছিল যে white colour N one fifty আছে কিনা, আমাকে কয়েকজন ফোন করে জিজ্ঞাসা করছিল। তো এই white colour N one fifty চলে এসেছে। এটাও কিন্তু কয়েক মাস বয়স, পাঁচ থেকে ছ মাস গাড়ির বয়স হবে। গাড়িটা ক্যামেরার মাধ্যমে যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দাও,
এন ওয়ান ফিফটি আছে, এটা কত হাজার চারেক মতন চলা আছে, বেশি চলা নেই।
আমি দেখিয়ে দিচ্ছি টোটাল।
হুম, তো দেখুন।
আচ্ছা, এটা চার হাজার বাইশ কিলোমিটার, চার হাজার বাইশ কিলোমিটার চলা আছে।
হুম
আমি স্টার্ট করেও একবার দেখিয়ে দিচ্ছি।
হুম,
এবিএস ভার্সন পাচ্ছেন, কয়েক মাস, মাত্র কয়েক মাস, চব্বিশের রেজিস্ট্রেশন, ছ থেকে পাঁচ থেকে ছ মাস গাড়িটার বয়স হবে। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ সাত হাজার টাকা, এক লক্ষ সাত হাজার টাকা এই গাড়িটার দাম পড়ছে।
আচ্ছা, নেক্সট তারপরে কি আছে?
নেক্সট আমরা আর একটা, আর দুটো স্কুটি মার্কেটের সব থেকে ডিমান্ডেবল, এই মার্কেটে দাঁড়িয়ে সব থেকে ডিমান্ডেবল দুটো স্কুটি দেখাবো। একটা হচ্ছে ইয়ামা এরক্স, একটা হচ্ছে বার্গম্যান।
বাঘ, সুজুকি বার্গম্যান।
বার্গম্যান আর একটা হচ্ছে ইয়ামা এরক্স। এই দুটো স্কুটি কিন্তু মার্কেটের সব থেকে সব থেকে ভালো ডিমান্ডেবল স্কুটি। এটা দু হাজার বাইশের মডেল আছে, ব্লু কালার গাড়ি আছে। এটার দাম পড়ছে আপনার এক লক্ষ বারো হাজার টাকা। দু হাজার বাইশের মডেল, ব্লু কালার, এক লক্ষ বারো হাজার টাকা। আর এটা দু হাজার একুশের গাড়ি। বার্গ বার্গম্যানটাকে একবার ভালো করে দেখানোর জন্য বলবো দুটো গাড়িকে।
বার্গম্যানটা এখনো সার্ভিস টার্ভিস কিছু হয়নি।
হুম হ্যাঁ, এটাও কিন্তু আনরেডি গাড়ি আছে। এটা লুকিং গ্লাস পাবেন আপনি গাড়ির সঙ্গে, এটা ওয়াটার সার্ভিস বাকি আছে, পালিশ বাকি আছে।
হুম,
এই গাড়িটার দাম পড়ছে আপনার শুধুমাত্র সিক্সটি এইট থাউজেন্ড, দু হাজার একুশের গাড়ি আটষট্টি হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আটষট্টি হাজার টাকা দাম পড়বে, তাই তো?
এবং কন্ডিশন নিয়ে ভাবতে হবে না, যেহেতু moto zone আপনাদের সঙ্গে আছে, এতদিন ধরে moto zone আপনাদেরকে ভালো সার্ভিস দিয়ে গেছে, প্রত্যেকটা গাড়িতে কাস্টমাররা ভালো রিপ্লাই আমরা পেয়েছি প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে। আশা করছি আগামী দিনেও আমরা কাস্টমারের কাছ থেকে অনেক ভালো ভালো রিপ্লাই পাবো। আচ্ছা, নেক্সট আমরা আসছি নেক্সট আমরা আসছি কিছু ক্রাশ লেভেল, একদম ডান দিক বাঁ দিক দুদিকেই কিছু ক্রাশ লেভেল আছে, ঠিক আছে। আমরা দেখাবো দেখাবো কিছু গাড়ি আজকে আপনাদেরকে। First January twenty five December, এত সুন্দর সুন্দর ভালো ভালো অপশন আসছে, না দেখে থাকবো। তো আপনাদেরকে যেটা বলছিলাম, আজকে লাস্ট এই লাইনের কালেকশনটা আপনাকে একবার দেখাবো, একটু আগে এসো।
অ্যাভেঞ্জার থেকে শুরু করেছো।
এটা দু হাজার সতেরো model Avenger one fifty street street model আছে।
হ্যাঁ,
এই গাড়িটাকে আপনাকে একটু ভালো করে ক্যামেরা দিয়ে দেখাতে বলবো। গাড়িটা খুব ভালো মেনটেন্যান্স আছে এবং সব থেকে লোয়েস্ট বাজেটে আছে।
হুম হুম
শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা Avenger street one fifty model, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
নেক্সট আমরা আসছি এমটি। এমটি এখনকার দিনে একটা মানুষের কাছে একটা ক্রাশ।
এটা আবার ডুয়েল চ্যানেল এবিএস আছে।
হ্যাঁ একদম ডুয়েল চ্যানেল এবিএস, দুটোই দু হাজার তেইশের গাড়ি। আমি একবার ভালো করে দুটো এমটি দেখিয়ে দিতে বলবো।
হুম,
একটা চার হাজার কিলোমিটার চলা আছে, একটা ন হাজার কিলোমিটার, দুটোই দু হাজার তেইশের গাড়ি এবং নিউ কন্ডিশনে, হ্যাঁ নিউ কন্ডিশনে দাঁড়িয়ে আছে।
ও দুটোই সেম ডিজাইন করা তো দেখছি। হ্যাঁ,
এটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা কি ডুয়েল চ্যানেল আছে? না, এটা ডুয়েল চ্যানেল নেই।
না, এটা সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, যার কারণে একটু দামটা কম।
হ্যাঁ, কিন্তু এইটা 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 ডুয়েল চ্যানেল এবিএস আছে, যার কারণে দামটা বেশি, তাই তো?
হ্যাঁ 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 একদম।
এইটা কত? এইটা কত? এই এমটিটা সাদাটা, এটা এক লাখ ষাট হাজার টাকা।
এইটা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা, একদম দু হাজার তেইশের মডেল, চার হাজার কিলোমিটার চলা। এটা এক লাখ পঞ্চান্ন, দু হাজার তেইশের মডেল, ন হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, কিলোমিটারগুলো একবার আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনাদের আর কোনো না প্রশ্ন থাকে এর মধ্যেখানে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছেন, মাত্র চার হাজার সামথিং চলা রান করেছে।
তার সঙ্গে কিছু এক্সট্রা ফিটিংস আপনারা সামনে কিছু গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এক্সট্রা ফিটিংস এর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা দেখুন, এটা ন হাজার চলা, একদম কিলোমিটার থেকে শুরু করে আজকে গাড়ির সবকিছুই দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এবং দুটো গাড়িরই নাম্বার কিন্তু আলিপুর বারুইপুর। এখানে বেশিরভাগ যত গাড়ি আছে সব কিন্তু আলিপুর, বারুইপুর, বেলতলা, কসবা, এই সমস্ত ভেহিকেলস এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম কাছাকাছি লোকালের নাম্বারে আছে। হুম
আর আপনাদেরকে বলে রাখি, এই যত সমস্ত গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি সব কটা গাড়িতে কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল আছে। এই যত গাড়ি আপনারা দেখছেন ইউটিউবের মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে, এটা আমাদের মোটোজোনের একদমই পার্সোনাল চ্যানেল থেকে আপনারা এই ভিডিওটা দেখছেন, এটা কিন্তু সমস্ত গাড়ির সঙ্গে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সট আসছি আমরা একটা N S one twenty five, একদম এটা হচ্ছে মাত্র পাঁচ থেকে পাঁচ মাস বয়স, পাঁচ থেকে ছ মাস বয়স আছে গাড়িটা।
হুম L E D headlight আছে গাড়িতে, টপ মডেল, গাড়ি চলা কত আছে?
গাড়িটা চলা আছে দু হাজার দু হাজার কিলোমিটার চলা আছে। আমি একবার দেখিয়ে দিতে পারবো
একেবারে কিলোমিটার দেখিয়ে দিচ্ছি, ফুল ডিজিটাল মিটার, ঠিক আছে না? একদম গিয়ার ইন্ডিকেটার ফিন্ডিকেটার সবকিছু দেখায়।
সবকিছু সবকিছু। এটা এটা
এই তো দু হাজার ছশো চল্লিশ চলা, মাত্র দু হাজার ছশো চল্লিশ রান করেছে গাড়িটা।
একদম দু হাজার ছশো চল্লিশ কিলোমিটার আলিপুর রেজিস্ট্রেশন গাড়ি আছে।
হুম, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যায়।
গাড়ি একটু দেখাবো, এখনো টায়ারের সামনে যে ছোট ছোট আল থাকে সেটা পর্যন্ত যায়নি।
হুম, একদম টায়ারের উপরে যেটা, সাইডে নয়।
টায়ারের যে ছোট ছোট মানে ম্যানুফ্যাকচারিং এর সময় যে টায়ারের ছোট ছোট রাবারের বিট থাকে সেটা এখনো পর্যন্ত যায়নি।
হুম,
এটা দু হাজার চব্বিশে রেজিস্ট্রেশন আছে, পাঁচ থেকে ছ মাসের গাড়ি আছে। এটার দাম পড়বে এক লক্ষ ছ হাজার টাকা, একদম এক লক্ষ ছ হাজার টাকা।
দাম কি রাখা আছে? এক লক্ষ ছ হাজার। ও, এরপরে আসছে ভার্সন থ্রি,
নেক্সট আসছেই আমরা একটা version three, version three ninety six U Baruipur নাম্বারের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি।
Baruipur নাম্বারের গাড়ি। হ্যাঁ,
কিলোমিটার দেখলে এই গাড়িটা আপনারা অবাক হয়ে যাবেন, এটা মাত্র চলেছে হাজার কিলোমিটারের মধ্যে, সাতশো কি আটশো কিলোমিটার গাড়িটা চলা আছে।
এটা তো ভার্সন থ্রি এস। কি
আমি একবার দেখিয়ে দিতে বলবো
ভার্সন থ্রি গাড়ি পাচ্ছেন, দেখুন এত কম চলা গাড়ি, চলা আছে আটশো পাঁচ,
আটশো পাঁচ, কারণ এই গাড়িটা যে ওনারের ছিল উনি গাড়িটা নেওয়ার পরে উনি ব্যাঙ্গালোরের কাজে বেরিয়ে গেছে, ওনার বাবার নামে ছিল তো সে ওনার বাবাই ডেলিভারি করেছে, যার কারণে গাড়িটা খুব কম রান।
মাত্র আটশো পাঁচ চলা।
মানে নতুন গাড়ি যারা একদম নিতে চাইছেন এর থেকে আর ভালো কন্ডিশন গাড়ি হয় না।
হুম, সেই সেই
আর এর এত সুন্দর সুন্দর গাড়ি কিন্তু শুধুমাত্রই Baruipur moto zone আপনাদের জন্য প্রোভাইড করতে পারবে, আপনার জন্য দিতে পারবে।
হুম,
এবার নেক্সট আমরা আসছি, এটা হচ্ছে আমাদের অন্তিম এবং লাস্ট গাড়ি, কাওয়াসাকি নিনজা থ্রি হান্ড্রেড, সব থেকে মানুষের পছন্দের কালার এবং পছন্দের মডেল কাওয়াসাকি নিনজা থ্রি হান্ড্রেড।
একদম লাস্ট। হুম, ও সেই লাগছে গাড়ি।
গাড়িটা ক্যামেরার মাধ্যমে কতটা আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক বলতে বুঝতেও পারছি না, যতটা সম্ভব হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করছি। এটা দু হাজার কুড়ির কুড়ির মডেল আছে, দু হাজার কুড়ির মডেল আছে।
হুম, দেখতে পাচ্ছে, আমি দেখাচ্ছি ভালো করে।
এই গাড়িটার দাম পড়ছে আপনার দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ও
দু হাজার কুড়ির ভার্সন এবিএস মডেল আছে, দু হাজার কুড়ির কাওয়াসাকি নিনজা, একদম
সেই লাগছে, সেই একদম পুরো কাঁচের মতো জ্বলজ্বল করছে কালার।
দু হাজার কুড়ির ভার্সন আছে। এটাই আমাদের লাস্ট গাড়ি আপনাদেরকে দেখিয়ে রাখলাম।
হুম হুম
এবং আমরা এই ভিডিও শেষে বলি আমরা আপনাদের জন্য কি কি অফার রেখেছি। অফারটা আপনাদেরকে বলা হয়নি। প্রত্যেকটা যত গাড়ি আছে, যে গাড়িটাই আপনারা এখান থেকে পারচেস করবেন বা যে গাড়িটা আপনারা কিনবেন, প্রত্যেকটা গাড়িতে কিন্তু বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল ফ্রি থাকছে, তার সঙ্গে একটা করে হেলমেট, প্রত্যেকটা গাড়িতে একটা করে হেলমেট এবং পেট্রোল, দুটো জিনিস কিন্তু আপনারা গিফট হিসাবে পাচ্ছেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, প্রত্যেকটা গাড়ি কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল আছে।
হুম
আর আমাদের moto zone এর তরফ থেকে এই যে কটা গাড়ি দেখাতে পাচ্ছি আজকে, অল্প কিছু সংখ্যক গাড়ি দেখালাম, আমাদের কাছে কিন্তু এগুলো ছাড়াও কেটিএম এর কুড়ি থেকে তিরিশটা মডেল আমাদের কুড়ি থেকে তিরিশ পিস গাড়ি আমাদের কাছে আছে। যে Duke two fifty, Duke B S six three ninety, Duke twenty five, one twenty five, Duke two hundred, আচ্ছা Yamaha version four, Yamaha version three, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা এন ওয়ান সিক্সটির আরও বিভিন্ন কালার কমিউনিকেশন, বুলেট পেয়ে যাচ্ছেন, রয়্যাল এনফিল্ডের পনেরো থেকে কুড়িটা কালেকশন আছে, তার মধ্যে থাকছে জিটি। জিটি এখনকার দিনে জিটি কিন্তু একটা খুব ভালো ইয়াং জেনারেশনের জন্য খুব একটা বেস্ট গাড়ি এবং তাদের একটা পছন্দসই গাড়ি। তাহলে আপনারা জিটির সঙ্গে পেয়ে যাচ্ছেন ইয়ামার ভার্সন ফোর, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা কেটিএম এর বিভিন্ন মডেল, বাজাজের যতগুলো মডেল আছে কম বেশি পেয়ে যাচ্ছেন, প্লাটিনা পেয়ে যাচ্ছেন, এসপি শাইন পেয়ে যাচ্ছেন হন্ডার। এই সমস্ত গাড়ি কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এই সমস্ত গাড়ি ছাড়া আরও দুশো থেকে আড়াইশো পিস আমাদের কাছে গাড়ি আছে। যারা নেওয়ার টেন্ডেন্সিতে আছে, যারা গাড়ি নেবে, আমি অবশ্যই তা সবাইকে বলবো একবার moto zone এই চ্যানেলটাকে ভিজিট করুন আর আমাদের গোডাউনটাকে ভিজিট করুন, দুটো জিনিসই একসঙ্গে ভিজিট করে যান। আশা করছি আপনারা আপনাদের যে স্বপ্নের গাড়িগুলো রয়েছে সেগুলো আপনারা পূরণ করতে পারবেন এবং আপনারা আসুন, গাড়ি পছন্দ করুন, আপনাদের স্বপ্নগুলোকে পূরণ করুন। এটাই বলে আমরা আজকে শেষ করছি এবং টোয়েন্টি ফাইভ ডিসেম্বরে সবাইকে আমাদের moto zone শোরুম থেকে আগাম শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।